রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার ভাই মুসার অনুসারী আমরা বেশি, সুতরাং আমরাও কি রাখবো? রোজা রাখবো। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহ রাসূল রোজা রাখলেন এবং সাহাবাদেরকে রোজা রাখার আদেশ করলেন। অন্য এক হাদিসের মধ্যে রয়েছে আল্লাহ রাসূল বলেন, আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে এই রোজার সাথে আমি আরেকটা রোজা বৃদ্ধি করে রাখব। কি রাখবো? আরেকটা রোজা বৃদ্ধি করে রাখবো। ওই আরেকটা রোজা যে বৃদ্ধি করব, তাহলে আল্লাহ রসুলের মুসনাদে আহমদের 3213 নম্বর এক হাদিস, আল্লাহ রসুল বলেন, সুমু ইয়াউমি আশুরা ওয়া খালাফু ফীহিল ইয়াহুদ ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু। যে তোমরা রোজা রাখো, আশুরার দিন রোজা রাখো এবং ইয়াহুদিদের বিরোধিতা করো, ইবাদতের ক্ষেত্রে ইয়াহুদিদের বিরোধিতা করো, আগে একটা, আগে অথবা পরে, অর্থাৎ 10ই মুহররমের আগে অথবা পরে। যদি দুইটা রাখো, ইহুদিরা একটা রাখে, আমরা কয়টা রাখবো? দুইটা রাখবো। তাহলে অন্য এক হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ রসুল যে বললেন যে আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি মুহররমের রোজার সাথে আরেকটা রোজা বৃদ্ধি করব। ওই আরেকটা রোজা যে বৃদ্ধি করব এটা কোন দিন? হাদিসের মধ্যে রয়েছে ইয়াউমুত তাসি', নবম দিন। কোন দিন? তাহলে 10 তারিখ তো 10 তারিখ আমরা জানলাম, 10 তারিখের আগে কত তারিখ আর 10 তারিখের পরে কত তারিখ? 11 তারিখ। তাহলে কোনো ব্যক্তি যদি 10ই মুহররম রোজা রাখে, আগে পরে মিলাবে হাদিস অনুযায়ী, তাহলে কেউ যদি 10 তারিখ এবং 11 তারিখ রোজা রাখে দুইটা যথেষ্ট। কোনো ব্যক্তি যদি 11, 9 এবং 10 রোজা রাখে তাহলেও যথেষ্ট। কিন্তু রসুলের আদেশ অনুযায়ী উত্তম হবে 9 এবং 10। তাহলে 9, 10 রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার রোজা কেন রাখবো? মুসলিম শরীফের 368 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলা আল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতা আল্লাতী বা'দাহু। আল্লাহ রাসূল বলেন, আশুরার দিন রোজা রাখা, আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়া বা'দাহু, আল্লাহ রাব্বুল আলামিন ওই আশুরার দিন রোজা রাখার কারণে ওই ব্যক্তির পিছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে।
কেন রোজা রাখবো বুঝাচ্ছে ভাই? আল্লাহ তাআলা এক বছরের আগের এবং পরের গুনাহ মাফ করে দেবে একটা রোজা। সুবহানাল্লাহ। তাহলে আশুরার রোজার ফজিলত কি? এক বছরের গুনাহ মাফ। একদিনের রোজা এক বছরের গুনাহ মাফ। সুবহানাল্লাহ। আমাদের জিন্দেগিতে গুনাহ কাজ বেশি করি নাকি সওয়াবের কাজ বেশি করি? গুনাহ কাজ বেশি করি। আল্লাহ রসুল যার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সওয়াবের উপর সওয়াব, সাহাবায়ে কেরাম যারা নেকের উপর প্রতিষ্ঠিত, এদের আমল যদি আমরা দেখি ওই তুলনায় আমরা কোনো আমলই করি না। বলেন না ভাই, ওই তুলনায় আমরা কি করি না? কোনো আমলই করি না। তবে আমাদের জন্য মাঝে মাঝে অফার আসে যে বান্দা যদি একটা রোজা রাখো তাহলে তোমার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দেব। যদি একটা রোজা রাখো আগামী এক বছরের গুনাহ আমি তোমাকে মাফ করে দিব। এই যে ফজিলত শোনাইলাম, এর মধ্যে থেকে মানুষ আবার কিছু এশকাল করে, প্রশ্ন তোলে, এই প্রশ্নের কিছু উত্তরও দেই। কারণ ওয়াজ শুনে তো আপনারা বাড়িতে যা বলবেন সব কি আর ভালো নেই, দুষ্টু কিছু আছে না, এশকাল করবে। এশকাল করবে, আগামী বছর আমি বাঁচবো না না বাঁচবো, ঠিক আছে, তা আগামী বছর তো আমি কোনো গুনাই করি নাই, তাহলে আগামী বছরের গুনাহ কিভাবে মাফ হয়? বুঝেন নাই? যদি 2024 সালে আমরা রোজা রাখি তাহলে এই হাদিস অনুযায়ী 2023 সালের গুনাহ মাফ। কি বলেন? এই যদি মুহররমের রোজাটা রাখি তাহলে 2025 সালের গুনাহ কি মাফ। বলতে পারেন 2025 সালে তো গুনাই করি নাই। এর উত্তর এটা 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 একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হচ্ছে, হুজুর রমজানে যে ফজিলতের কথা শুনাইছেন তখনই তো সব গুনাহ কি করে দিছি, মাফ করে দিছি। আর রিসেন্টলি যারা হজ করে এসেছে, হজ করার অর্থ হচ্ছে কাওয়ালাদাতহু উম্মু, কোন হাজী যদি হজ্জে মাবরুরা করে সে যেন মায়ের পেট থেকে এখন মাত্র বের হইল, জিলহজ মাস শেষ হইছে নাকি বছর শেষ হইছে? জিলহজ মাস শেষ হইছে, হাজী সাহেব বলছে, আমি তো পুরা নিষ্পাপ, এত ফজিলতপূর্ণ, তাহলে পিছনের গুনাহ তো নাই। মুহাদ্দিসিনে কেরাম এই যে দুইটা প্রশ্ন, এই দুই প্রশ্নের উত্তর একটা, সেটা হচ্ছে বান্দার যদি গুনাহ না থাকে তো আল্লাহ তাআলা বান্দার মর্যাদা বাড়াইতে থাকে। সুবহানাল্লাহ। আগামী এক বছর আপনি গুনাহ করেন নাই, তো আপনার হায়াত যদি না থাকে এক বছরের নেকি আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবে। পিছনের এক বছরের আপনার কোনো গুনাহ নাই। এখানে আমার সামনে যারা উপস্থিত সবাই নিষ্পাপ মাসুম আল্লাহর ওলি। বলতে পারেন হুজুর আমরা রোজা না রাখলেও চলবো, সব গুনাহ আমি কি করে এনেছি, তওবা করে আমি এত নেককার পরহেজগার, আমার কোনো গুনাহ নাই। তাহলে আল্লাহ তাআলার এই হাদিস অনুযায়ী মুহাদ্দিসিনে কেরাম বলেন যার কোনো গুনাহ নাই তার নেক আমলের কারণে আল্লাহ ওই বান্দার মর্যাদা জান্নাতের মধ্যে বাড়ায় দেয়।
এ কারণে রোজা রাখার দরকার আছে কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করেন। সর্বশেষ এই 10ই মুহররম কারবালাকে কেন্দ্র করে বিশেষ করে মিডিয়া যারা রয়েছে, অজ্ঞ মূর্খ, যাদের কোরআন এবং হাদিসের উপর জ্ঞান নাই, একজন সাংবাদিক কোরআন এবং হাদিসের উপর বেশি জ্ঞান রাখে না একজন আলেম যিনি কোরআন এবং হাদিসের উপর বেশি জ্ঞান রাখে? বলেন না ভাই, একজন আলেম। সুতরাং আপনি 10ই মুহররম যখন আসবে তখন দেখবেন ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এত ধরনের ফজিলত, এত ধরনের কিচ্ছা কাহিনী, আর সব কিছুর ফজিলতকে ওই কারবালার মধ্যে কি দিছে, ঢুকাইয়া দিছে। আর সাধারণ মানুষ আমরা কারবালাকে বিশাল করে দেখতেছি। এই।